মমতা ব্যানার্জির পুলিশ ফেল করেছে। মমতা ব্যানার্জির পুলিশ ইন্টেলিজেন্সের খবর দিতে পারেনি। মমতা ব্যানার্জির পুলিশ ব্রাত্য বসুর নিরাপত্তা দিতে পারেনি। এটা একটা ঘটনা হতে পারে। অথবা ব্রাত্য বসু পুলিশের কথাকেও ভায়োলেট করে ওখানে পৌঁছেছিলেন, তার মানে উস্কানি দিতে গেছিলেন।
উত্তাল পরিস্থিতিতে গেলেন কেন?
দুটোর মধ্যে একটা ট্র্যাপে তো পড়ে গেছে। এবার দেখা যায় পরিকল্পিত হত্যা করার জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য ব্রাত্য বসুর নির্দেশে গাড়ির ড্রাইভার ওদিনকে গাড়ি চালিয়েছে। লন্ডনটা কলকাতা হয়ে যাবে কয়েকদিন পর। কলকাতাকে লন্ডন করবে বলেছিল এগারো সালে এসে, এখন লন্ডন কলকাতা হবে। হলমার্ক, শিল্প তাড়ানোর হলমার্ক মমতা।
উত্তাল যাদবপুর বিশ্ববিদ্যালয় চত্বর, একাধিক ছাত্র যুব আহত। আহতদের বিরুদ্ধে পাল্টা অভিযোগ দায়ের পুলিশের। অভিযোগ দায়ের করার পরেও তারপরেও অভিযুক্তদের বিরুদ্ধেই অভিযোগ দায়ের হচ্ছে এবং হাইকোর্টে সেই নিয়ে বারবার মুখ ফুটছে রাজ্য প্রশাসনের। কি বলবেন এই হাইকোর্টের যেভাবে
বলেই আসছি তো, এটা তো সাধারণ ঘটনা, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এই ঘটনা চলছে। আজকে যাদবপুরে ঘটনা ঘটেছে বলে চোখের সামনে দেখা যাচ্ছে। এই ঘটনা তো পুলিশের যদি ইন্টেলিজেন্স কাজ করতো তাহলে ঘটতেই পারতো না। Either it is a case of intelligence failure or this is a case of complete violation by Bratya Bose. দুটোর বাইরে তো হবে না। মমতা ব্যানার্জির পুলিশ ফেল করেছে। মমতা ব্যানার্জির পুলিশ ইন্টেলিজেন্সের খবর দিতে পারেনি। মমতা ব্যানার্জির পুলিশ ব্রাত্য বসুর নিরাপত্তা দিতে পারেনি। এটা একটা ঘটনা হতে পারে। অথবা ব্রাত্য বসু পুলিশের কথাকেও ভায়োলেট করে ওখানে পৌঁছেছিলেন, তার মানে উস্কানি দিতে গেছিলেন।
উত্তাল পরিস্থিতিতে গেলেন কেন?
দুটোর মধ্যে একটা ট্র্যাপে তো পড়ে গেছে। এবার দেখা যাক কি হয়।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু যেই গাড়িতে হচ্ছেন সেই গাড়ির নথি ফেলিওর,
সে গাড়িটা কার, নামটা দেখেছো? কার গাড়ি খোঁজ নাও। যার গাড়ি তার বিরুদ্ধে মামলা রুজু করা উচিত, গাড়িটা নেওয়া উচিত, সিজ করা উচিত। রাজ্যের বহু গাড়ি এরকম চলছে এখন। শিক্ষামন্ত্রীর গাড়ি তো একটা এক্সেপশন, বাকিদের গাড়িও তাই চলছে। অনেকে
সেই গাড়িতে দুর্ঘটনা,
ঘটেছে, ঘটানো হয়েছে। দুর্ঘটনা বলছো কেন? পরিকল্পিত হত্যা করার চেষ্টা করা হয়েছে। পরিকল্পিত হত্যা করার জন্য, মানুষকে ভয় দেখানোর জন্য ব্রাত্য বসুর নির্দেশে গাড়ির ড্রাইভার ওদিনকে গাড়ি চালিয়েছে।
যেখানে দেবাংশু ভট্টাচার্য দেখা যাচ্ছে যে বিশ্লেষণ করছে,
আবার আনছো। আমি রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কালকে সাবমিট করেছেন, আমি তার কথা দিয়ে কথা বলবো, দেবাংশু ভট্টাচার্যের কথার উত্তর দেবো না। Doesn't matter. AG যখন বলেছেন রাজ্য সরকারের কথা, ওটা কে কোথায় কি বললো, ছবি আঁকলো, উপন্যাস লিখলো, কবিতা লিখলো, নাটক করলো, ওটা তাদেরকে জিজ্ঞেস করুন। We will only consider the statement of the learned advocate general of the state, that's all.
এরপরে ইন্দ্রানুজের বিরুদ্ধেই তো অভিযোগ দায়ের হয়েছে।
সেটা তো আদালত বিচার করছেন কোনটা সত্য, দুটো স্টোরি তো আসছে, দেখা যাক কোনটা সত্য, আদালত বিচার করবেন।
এরপর দেখা যাচ্ছে যে সামনেই নারী দিবস, তার আগে মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী তিনি যাচ্ছেন লন্ডনে।
তিলোত্তমার বিচার হয়নি। আরে লন্ডনটা কলকাতা হয়ে যাবে কয়েকদিন পর। কলকাতাকে লন্ডন করবে বলেছিল এগারো সালে এসে, এখন লন্ডন কলকাতা হবে। ওখান থেকে না শিল্প টিল্প চলে যায় যেখানে যায়। বললাম না, হলমার্ক, শিল্প তাড়ানোর হলমার্ক মমতা, শিল্প তাড়ুয়া মমতা। ওই মুখ দেখলে কোথাও শিল্প আসবে না, ওই মুখ, ওইটাই হচ্ছে মার্ক, শিল্প আসবে না।
উন্নয়নের প্রতি।
কিসের উন্নয়ন দেখো না, জিজ্ঞেস করো না। উন্নয়নের কথা জিজ্ঞেস করতে গেলে দেউচা পাচামিতে গিয়ে আদিবাসীদের জিজ্ঞেস করো, যাদের উপর বুলডোজার চলছে। জনবিরোধী, অগণতান্ত্রিক, বদমাইশ, নোংরা, গুন্ডা, মস্তান, চিটিংবাজদের একটা পার্টি, একটা সরকারে পশ্চিমবাংলায় চলছে।